এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ যে বর্ষা রাসেলকে ভালোবাসে। দুজনের সব চ্যাটিং আমার কাছে আছে, সবার ভয়েস আছে আমার কাছে, আমি ডিলিট করিনি। বর্ষা যে আপা ও আমাকে এই করছে সেই করছে, মারছে ধরছে, মানে রাসেল বর্ষা দুজনে আমাকে নির্যাতন, মানে আমি মানসিকভাবে আসলে অত্যাচারিত। কিন্তু রাসেল সবসময় নেগেটিভ, বলে যে না আমি সংসার করবো না আপা। বারবার মারতেছে, বলতেছো তোমাকে মারছে বলে নাকি আমাকে বললো, আমার অনেক সময় ভয়েসও পাঠাইছে, দেখো কি বলে তোমার ভাই, ভয়েসগুলো আছে। গত 3 মাস যাবৎ কিন্তু বর্ষা আমার সাথেই, প্রতিদিন রাত্রে সকালে বিকালে ওর সাথে অ্যাটাচ থাকে, আমরা একসাথে খাইতেছি, আমাদের বাগান বাড়িতে ঘুরতেছি, নারায়ণগঞ্জ অফিসে যাচ্ছি, আমার মিরপুর অফিসে ও লাইভ করতেছে। ও গত 3 মাস যাবৎ আমার সাথেই। তো ওই গল্প করতে করতে অনেক গল্প বললো, ও নির্যাতনের গল্প বললো যে রাসেল আমাকে এইভাবে এ করতেছে ওই করতেছে। এর মধ্যে একটা ভিডিও ছাড়ছিল, টাকা চাওয়ার ভিডিওটা। তো আমি বললাম যে তুমি যদি সংসার, রাস্তা, বর্ষা কিন্তু মেয়েটা আসলে সত্যিকার অর্থে ওকে ভালোবাসে। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ যে বর্ষা রাসেলকে ভালোবাসে এবং ভালোবাসে বিধায় ও একটা ভয়েস দিছে আমাকে যে আপু আমি তোমার মতো নারী এই পৃথিবীতে দেখি নাই, তুমি যেইভাবে নির্যাতন করি তোমাকে আমরা, মানে রাসেল বর্ষা দুজনে আমাকে নির্যাতন, মানে আমি মানসিকভাবে আসলে অত্যাচারিত। কারণ সারাক্ষণ যদি একটা পরিবার আমার কাছে এসে পড়ে থাকে তাদের সমাধানের জন্য, তখন কিন্তু একটা মানুষের পরিবার ব্যবসা বাণিজ্য বলতে কিছুই থাকে না। তা আমার মেয়ে আমাকে বলে, আমার বোন আসে বিদেশ থেকে, সব আমাকে বলে আপা থাক, একটা মেয়ে তো বিপদগ্রস্ত, তুমি একটু ঠান্ডা মাথায় ওকে হ্যান্ডেল করো। রাসেলের সাথে আমার খুব কম কথা হয়, যখন বর্ষা আসে, বর্ষা আসলে আমি ফোনটা করি রাসেলকে। কিন্তু রাসেল সবসময় নেগেটিভ, বলে যে না আমি সংসার করবো না আপা, করবো না, কারণ আমি ওকে যে একটা দেখে বিয়ে করেছিলাম ও এটা না, ও সংসার করবে না। আমি বলছি ভাই দেখো, বিয়ে তো মানুষের একদিন দুই দিনের সংসার না, বিয়ে যেহেতু করছো তুমি সংসারটা করো। আর বর্ষা তোমাকে ভালোবাসে, তোমাকে বর্ষা সত্যিকার অর্থে ভালোবাসে। এবং আমার 29শে আগস্ট আমার জন্মদিন ছিল, আমি ছিলাম কুমিল্লাতে, ওই ব্রাহ্মণপাড়া বুড়িচং, অনেক আমি এক নাগাড়ে অনেক দিন ছিলাম। তখন আমার বাসায় ওরা খাবার দাবার নিয়ে কেক টেক নিয়ে বর্ষা, শমিন্দা, রাসেল মিয়াও আসছিল। ওই ভিডিও টিডিও ছাড়িনি আমি, ওই বন্যা হয়েছে তো এখন সব ভিডিও ছাড়তে পারি না। তখন ওরা আসছে, গিফটও নিয়ে আসছে বর্ষা আমার জন্য, শমিন্দা আমার জন্য একটা ডায়মন্ডের লকেট নিয়ে আসলো, কেক টেক কাটলো, ভালো। এবং যখনই ওরা ঝগড়া হয়, আমি উকিল না, তারপর আমি মিলাই দেওয়ার চেষ্টা করতাম যে ঠিক আছে, কারণ বর্ষা ভালোবাসে এটা, মানে মাঝে মাঝে বলতো তোমার বাইক এনে দাও আমার কাছে। আমি বলছি ঠিক আছে তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এই বিষয়টাও কিন্তু বলছি ধৈর্য ধরো, ধৈর্য ধরো। বাট এই লাস্ট বিষয়টা ঘটছে হচ্ছে বসুন্ধরা সিটিতে, ও একটা লাইভ করতেছিল, ওরা কিন্তু সংসার করতেছিল খুব ভালোভাবে। বসুন্ধরা একটা গোল্ডের দোকানেও লাইভ করতেছিল, সেই লাইভের মধ্যে কোনো এক মহিলা ওকে যে অনেক বিশাল একটা ইনসাল্ট করছে একটা স্বর্ণকারের দোকানের মালিকের বউ, তার কাছে নাকি টাকা পাবে বর্ষার কাছে। ওইখানে যায় লাইভের মধ্যে বর্ষার মোবাইল টান দিয়ে নিয়ে গেছে, নিয়ে যেয়ে পুরা বসুন্ধরা দৌড়াদৌড়ি শুরু করছে, সমস্ত গোল্ড মালিকরা আসছিল, অনেক কিছু হয়েছে, অনেক ঘটনা। আমি পুরা ঘটনা শোনার সময় পাইনি কারণ আমি অসুস্থ আসলে ত্রাণ দিতে গিয়ে। পরে ও আমাকে অনেক ভিডিও পাঠাচ্ছে, আমি তখন বাহিরে, ও আমার বাসায় আসছে রাত্র 12টা 1টা পর্যন্ত অপেক্ষা করতেছে, একটু পর পর ভিডিও পাঠাচ্ছে, কাঁদতেছে, আপা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি বাঁচবো না। আমি একদম না, চুপ, মানে আমি সবসময় সান্ত্বনা দিতাম। পরে আমি ওরা বুঝাইছিও, পরে ও আসছে, আমি বাসায় আসছে, সরি ও তো আমার বাসায় খায় না, ও এমনও হয়েছে 3 দিন 4 দিন খায় না। পরে আমি ওরা খাওয়াইতাম, বারবার মারতেছে, বলতেছো তোমাকে মারছে বলে নাকি, আমাকে বললো, আমার অনেক সময় ভয়েসও পাঠাইছে, দেখো কি বলে তোমার ভাই, ভয়েসগুলো আছে। আমি মানসিক সাপোর্ট দিচ্ছি, মানসিক সাপোর্ট দিচ্ছি। এবং আমার বাসায় গতকালকে পর্যন্ত ও খাইছে, ঠিক আছে। আমি যখনই ও ক্ষুধার্ত খায় না, ও কোথাও খায় না, ও রাসেলের মানে বলে যে আমি খাইতে পারি না, আমার বমি হয়। পরে আমি ওকে খাওয়াই দিচ্ছি নলা দিয়ে, বা ও খাইছে, আমার মেয়ে খাওয়াই দেয়। তো আমার এখানে ঘুমাইছে, আমার বাইগান বাড়িতে থাকছে, আমি সারা সাথে রাখছি কেন, আমার সাথে থাকলে সকল ভালো থাকে। যেদিন ফার্স্ট লাইভ করলো, যে কানলো, অনেক হিজাব পরে কানলো, আল্লাহর কথা বললো, ওই দিন রাত্রে আমার বাসায় অনেক গেস্ট, বিদেশি গেস্ট। পরে বলতেছে আপা কই যাবো, খালার বাসায় যাবো? আমি বলছি না, তুমি তোমার বাচ্চাদের কাছে যাও। রাসেল নাই তখন, রাসেল কিন্তু তার বাসায় চলে গেছে আলাদা বাসা করে। আমি বলছি বাসায় যেয়ে তোমার বাচ্চাদেরকে সময় দাও। তো বলে কি আচ্ছা ঠিক আছে আপা যাই। আমি বলছি কান্নাকাটি করবা না, খাওয়াই দিচ্ছি আমি ওই দিন রাতে, পরশু দিন রাতের কথা বলতেছি। তখন সে বাসায় যেয়ে দেখলাম সকালবেলা, আমি আবার ওর লাইফ টাইপ দেখার সময় পাই না তো, ব্যস্ত থাকি। ও আমার মেয়ে বললো বর্ষা আন্টি তো লাইভে গেছে। পরে আমি লাইভটা দেখলাম, ও কান্নাকাটি করে আল্লাহর কথাই বলছে, খারাপ কিছু বলে না, রাসেলের কথা বলে নাই, কারো কথাই বলে নাই। আমি ওকে বুঝাইছি দেখো সংসার তুমি যদি সত্যিকার অর্থে ভালোবাসো, সংসার করতে হলে অনেক কিছু বুঝে শুনে মেনেই সংসার করতে হয়। আমার 35 বছরের সংসার আমি কীভাবে করছি আমি বুঝাচ্ছি, আমার বোন ওকে বুঝাচ্ছে, আমার মেয়ে ওকে বুঝাচ্ছে, আমার আম্মা ওকে বুঝাচ্ছে। আর আমি বলছি তুমি সব কিছু সবাইকে শেয়ার করবা না, সংসার করতে সব কিছু সবাইকে শেয়ার করা যায় না। তো ওর মাকেও শেয়ার না করে বলছে আল্লাহ পরে আপা তোমাকে বিশ্বাস করি, তোমাকে মানি, ও বলছে এটা। তো আমাকে সব কিছু শেয়ার করতো।